ভারত মাতা কি। চলুন সবাই ভালো থাকুন। রাস্তা থেকে রিসিভ করে নিয়ে এসছে, ওর দায়িত্ব এটাই। হ্যাঁ।
আমাদের বেশিরভাগ বিধায়কই প্রথমবার জিতে এসছেন, দ্বিতীয়বার জেতার জন্য প্রস্তুতি শুরু করতে বললাম আর কি।
বিশেষ কোনো দাওয়াই জনসংযোগ করার কথা বলবেন?
জনসংযোগ তো করতেই হয়, সারা বছর করতে হয়, কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে জনসংযোগের একটু অন্যরকম হয়, সেই জন্য সেইভাবে প্রস্তুতি নেওয়ার জন্য কথাবার্তা হলো।
মাঝে মধ্যে কি এবার যেহেতু দু হাজার ছাব্বিশের নির্বাচন, মাঝে মধ্যেই কি বসতে হবে বা আসা?
মাঝে মধ্যে নয়, বিধানসভায় আমি বিধানসভায় সদস্য ছিলাম, চলে যাওয়ার পরেও প্রত্যেকটি বিধানসভা অধিবেশনে প্রায় একবার আমি আসি, খালি বিধায়কদের সঙ্গে নয় আপনাদের সঙ্গেও দেখা করতে আসি। তো সেই পারপাসে আগের সত্র ঠিকমতো চলেনি, সবাইকে পাওয়া যায়নি, ইচ্ছা ছিল আসা হয়নি। এবারেও আসার ইচ্ছা ছিল আমার, মাননীয় আমাদের দলনেতা বিধানসভায় তিনি নিজে আমাকে বললেন যে অমুক দিন আমি থাকবো, ওই দিন আসুন, একসঙ্গে খাওয়া দাওয়া করা যাবে, দেখা হবে। তাই আজকের ডেটটা আগে থেকে ঠিক ছিল, সেই হিসাবে এসেছিলাম, একসঙ্গে হয়ে গেল কথাবার্তা সব কিছু।
আপনি জেলায় জেলায় যাবেন এইসব বিধানসভা কেন্দ্রগুলো প্রচারে?
আপাতত তো একদম জেলায় আমি যেমন যাই জেলায় সেটা ঘুরতেই থাকি, রাজনীতিক অরাজনৈতিক সব ধরনের অনুষ্ঠানে যাই, কিন্তু পার্টির প্রোগ্রাম আগে জোন অনুযায়ী, বিভাগ অনুযায়ী, জেলা অনুযায়ী আস্তে আস্তে হবে।
বিধানসভা।
আমি আর শুভেন্দু দা একসঙ্গে অনেক জায়গায় থাকবো, আলাদা আলাদাও থাকবো। আমাদের রাজ্য সভাপতি আছেন, তিনিও কিছু জেলায় যাবেন। আন্দোলনাত্মক যে প্রোগ্রাম হবে সেখানে কোথাও এক জায়গায়, কখনো আলাদা, সবাই মিলে রাস্তায় নামবো। সমাজের তরফ থেকে বা অন্যান্য অনেক সংগঠন আছেন যারা এই অনুষ্ঠান করেন। আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমি একসময় হিন্দু জাগরণ মঞ্চের কাজ করেছি বলে সবার সঙ্গে পরিচয় আছে, আমাকে ডাকেন। এবং বিজেপির নেতা মন্ত্রীদের আগে তো ছিল না, তাদেরকে ডাকেন, একটা ক্রেজ আসে যেন আমাদের সবাইকেই বিভিন্ন জায়গা থেকে ডাক আসে। আমরাও চেষ্টা করব বেশিরভাগ জায়গায় যাওয়ার, যাতে হিন্দু সমাজ উৎসাহের সঙ্গে এটা উদযাপন করে।
আচ্ছা, কিছুদিন আগে সরস্বতী পূজায় এবং তারপর দোলেতে দেখা গেছে অনুষ্ঠানের উপর হামলা হয়েছে বিভিন্ন সময়। সামনে রামনবমী, এর আগেও রামনবমীতে রামনবমী মিছিলে হামলা হয়েছে, কোনো আশঙ্কা করছেন?
দেখুন, সারা ভারতবর্ষ জুড়ে একটা এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করে মোদী সরকারকে বদনাম করার চেষ্টা চলছে, যেখানে বিজেপির রাজ্য সরকার সেখানেও বদনাম করার চেষ্টা চলছে। লোকসভা ভোটের আগে করে খানিকটা লাভও পেয়েছে, কিন্তু ধীরে ধীরে এই ধরনের যে দেশ বিরোধী বা যারা সমাজ বিরোধী শক্তি তারা কমজোর হয়ে যাচ্ছে, আর কমজোর হওয়ার জন্য বেশি একটু বেশি ওরা সক্রিয় হওয়ার চেষ্টা করছে। কিন্তু আমার মনে হয় না মোদী সরকার বা যেখানে বিজেপি সরকার আছে সেখানকার সুবিধা করতে পারবে। আইন শৃঙ্খলা হাতে নিলে কি করতে হয় সেটা যোগীজি দেখিয়েছেন, যেন ওয়াকফ বিল নিয়ে একটা উৎপাত করার চেষ্টা হচ্ছে। আমার মনে হয় খুব সুবিধা হবে। তিনশো সত্তর ধারা আউট হয়ে গেছে, বাবরি মসজিদ শহীদ হয়ে গেছে, কেউ কোনো বলিদান দিতে এলো না। এখন বিরোধীরা উস্কে দিয়ে এবং কিছু মুসলিম নেতা ধর্মগুরু সাধারণ গরিব মুসলমানদের উস্কে দিয়ে লাঠিগুলির সামনে পাঠাচ্ছে বা বুলডোজারের সামনে পাঠিয়ে দিচ্ছে, তাতে ওই সমাজেরই ক্ষতি হচ্ছে। পরস্পর প্রত্যেকের উৎসব পালন করুন, এতেই সবার মঙ্গল হবে।
দিলীপদা, একটা রাজ্য সভাপতি
সেটা করতে
মধ্যেই হয়ে যাবে। পার্টির যে সংবিধান সেই অনুযায়ী প্রতি তিন বছর অন্তর আমাদের নির্বাচন হয়, সেই প্রক্রিয়া জেলা অবধি এসে গেছে, এখন রাজ্য আর কেন্দ্র আছে, সেটাও যথাসময় এইভাবেই স্মুথলি হয়ে যাবে।
মানে সেটা কি আপনি, আপনার নাম আসছে?
আমি তো আমার ইনিংস শেষ করে দিয়েছি, দুবার ছিলাম, তো নতুন লোকের কথা ভাবা উচিত। বাকি তো যারা চিন্তা ভাবনা করছেন তার জন্য কমিটি আছে, রিটার্নিং অফিসার আছেন, যে সাংবিধানিক যে গণতান্ত্রিক পদ্ধতি তার মাধ্যমেই যোগ্য ব্যক্তিকে চয়ন করা হবে।
নতুন নিয়ে ভুল স্বীকার করে নিয়েছে কমিশন এবং বলেছে একই নম্বরে নয়া এপিক দেওয়া হবে আর একই নম্বরে দুই এপিকে একটি কার্ড বাতিল হবে।
দেখুন, কয়েক বছর ধরে ভারতের নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের প্রয়োগ করেছেন, এক্সপেরিমেন্ট করেছেন, যার দ্বারা যাতে নিরপেক্ষভাবে আর ভোট হয়, ভুয়ো ভোটার না থাকে, যে ভোটার সে যেন বঞ্চিত না হয়। তারপরেও কিছু কিছু যারা এই ধরনের চালাকি করেন তার নতুন রাস্তা বার করেন। আমরা বিরোধী হিসাবে বারবার সে বিষয় তুলে ধরেছি, তার সংশোধন হচ্ছে, আগামী দিন আরও হবে। এখন প্রশ্ন উঠছে ভোটার কার্ড, আধার কার্ড যুক্ত করা ইত্যাদি, যদি ব্যাংকে যুক্ত হয়, সব জায়গায় আধার কার্ড যুক্ত হয়, তো ভোটার ভোটকে নিশ্চিত সুনিশ্চিত করতে, শান্তিপূর্ণ করতে প্রয়োজন সেটাও করা উচিত, তাড়াতাড়ি করা উচিত।
বিধায়কদের ছুঁড়ে ফেলে দেবেন। তৃণমূল কংগ্রেসের বিধায়ক বলছেন যে মুর্শিদাবাদে গেলে আটকে রেখে দেবেন। আপনি কি এই রাজনীতি
দেখুন, এই ধরনের রাজনীতি এটা রাজনীতির বিষয়ের বিষয় নয়, কিন্তু যেভাবে হাওয়া গরম করার চেষ্টা হচ্ছে বা যে ধরনের বক্তব্য সরকারি তরফ থেকে আসছে, এই এখানকার মেয়র বা মন্ত্রী তিনি যদি বলেন যে যারা অমুসলমান তাদেরকে ধর্মান্তরিত করে মুসলমান করতে ধন্য করতে হবে, বা একজন এমএলএ যদি বলেন হিন্দুদেরকে গঙ্গার জলে ফেলে দিতে হবে, প্রতিক্রিয়া তো হবেই। কোনোটাই মানে আকাঙ্ক্ষিত নয়। রাজনীতিটা রাজনীতির ক্ষেত্রে গণতন্ত্রে এবং সংবিধানের আধারেই হোক, এটা আমরা চাই। আমার মনে হয় এখানে যে সরকার আছে তাদের তরফ থেকে সেই ধরনের পরিবেশ তৈরি করা দরকার আছে যাতে উত্তেজনা না ছড়ায়।
না বলছি চ্যাংদোলা চ্যাংদোলা করে ফেলে দেওয়ার এই কথা কি আপনি সমর্থন করেন?
এক বিজেপি বিধায়ক আজকে বলেছেন বৈঠকে,
কোনোটাই আমি সমর্থন করি না। গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে হোক, কিন্তু দায়িত্বটা সরকারকে নিতে হবে যাতে পিসফুল সবকিছু হয়।
বলছি রাজ্য সভাপতি নির্বাচনের ক্ষেত্রে কিসে জোর দিচ্ছেন আপনারা, অভিজ্ঞতা নাকি না নতুন মুখ?
সবসময় অভিজ্ঞতা তো থাকবেই, কিন্তু নতুন মুখ কিনা আমি জানি না। যোগ্য হবে যে সবাইকে নিয়ে লড়াই করে বাংলায় পরিবর্তন করবে, সেরকম নেতাকেই আমরা বাছব।
বিজেপি বিধায়ক একটা অংশ তারা আজকে বৈঠকেই বলেছেন যে আপনি এবং শুভেন্দু অধিকারী একসঙ্গে কাজ করলে বিষয়টা খুব ভালো হবে, বিজেপি খুব ভালো ফল করবে। আপনি কি এটা মনে করেন?
একসঙ্গে কাজ করা মানে সব এক জায়গায় বসে থাকা এরকম নয়। আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কাজ করছি। পার্টির যারা উচ্চস্তরের লোক আছেন, যারা ঠিক করেন, তারা যে প্রোগ্রাম আমাদের দেন সেটাই করি। হ্যাঁ, অনেক সময় বড় প্রোগ্রাম হলে একসঙ্গেও করি, বাকি আধা করি। এত বড় রাজ্য আছে, আমরা বিরোধী দল, সাধারণ মানুষের কাছে পৌঁছতে গেলে একজন দুজনের পক্ষে সম্ভব নয়, বা এক জায়গায় গেলে সব জায়গায় সম্ভব নয়। সেজন্য আলাদা আলাদা করে আমরা অনুষ্ঠান আন্দোলন করছি, দরকার হলে এক জায়গায়ও করব।
বলছি আপনি রাজ্য সভাপতি থাকাকালীন যে যে নিদানগুলো দিয়েছিলেন বিজেপি বিধায়কদের বা নেতৃত্বকে, চা চক্র করা বা এলাকা এলাকায় যাওয়া, আজকেও সেই কথাগুলো কিন্তু অ্যাসেম্বলির ভিতরে আপনি বলেছেন বিজেপি বিধায়ক।
না, জনসম্পর্ক করার অনেক মাধ্যম আছে।
আগের থেকে চলে আসে, কিছু নূতন হয়। আমি রাজনীতিতে নূতন এসেছিলাম, আমার যেটা মনে হয়েছে সমাজের কাছে যাওয়ার জন্য যেটা করা উচিত সেটা আমি করেছিলাম, তাতে আমরা লাভ পেয়েছি বলে এতজন বিধায়ক সামনে এসেছেন। তো সেই জন্য প্রত্যেকের নিজের এলাকায় ভৌগোলিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে বৈচিত্র্য আছেই, মানুষের রুচিও আলাদা আছে। তো সেই জন্য একটা দাওয়াই সবসময় কাজ করবে এরকম নয়, সবাই নিজের মতো ভাববেন, কিন্তু কিছু কিছু পরীক্ষিত আছে যেগুলো, সেগুলো সবাই মেনে চলা উচিত।
আপনার তৃতীয় ইনিংসের জন্য আপনি প্রস্তুত?
নির্বাচনের আগে।
আমি তো ইনিংসের পর ইনিংস খেলতেই থাকি। একজন খেলোয়াড় সব প্রস্তুতির জন্য প্রস্তুত থাকে, সব পিচ সব মাঠের জন্য প্রস্তুত থাকে। আর আমরা রাজনীতিক কর্মী, সেই জন্য রাজনীতিতে কখন কি পরিস্থিতি হবে কেউ জানে না, পার্টি কি দায়িত্ব হবে কেউ জানে না, তার জন্য খোলা মেনে প্রস্তুত থাকে।